আজকে নাটোরের মধ্যে আমার সবচেয়ে পছন্দের জায়গাগুলোতে যাব, দেখি কোথায় কোথায় যাওয়া যায় আর দেখবো শীত উপলক্ষে নাটোরের পরিবেশটা ঠিক কতটা কেমন হয়েছে। কি খাবো কিছু চিন্তা ভাবনা করে বের হই নাই, যাই যেটা যেটা খাইতে ইচ্ছা করবো জাস্ট সেটাই খাবো। তবে টাইমটা আমি ঠিকই চিন্তা ভাবনা করে তারপরে বাসা থেকে বের হই, যাতে দিনের আলোর পরিবেশ আর রাতের অন্ধকারের পরিবেশ আমি দুইটাই দেখতে পাই। যেহেতু মেয়ে মানুষ বলে কথা, বেশি রাতও করা যাবে না, সো সন্ধ্যার মধ্যে যাতে আবার বাসায় ব্যাকও করতে পারি সেটাও মাথায় থাকে। চীনা পরিচিত একটা রিক্সাওয়ালা নানা পাইছিলাম, সেই নানা রিক্সায় করে চলে আসছি বাজারে। এসে একদমই উত্তরা সুপার মার্কেটের সামনে নামছি, আর উত্তরা সুপার মার্কেটের পাশ দিয়ে যে গলিটা গেছে এই গলি দিয়ে সামনে আসলে আমাদের ফুড ভিলেজ। বড় বড় রেস্টুরেন্টের চেয়ে স্টুডেন্ট বাজেটে এখানে খাওয়া অনেক ভালো, এখানে কম দামে অনেক ভালো ভালো জিনিসই পাওয়া যায়। এখানকার মধ্যে আমার কিছু কিছু পছন্দের জিনিস আছে, যে জিনিসগুলো আমি অন্য কোথাও থেকে খাই না, শুধুমাত্র এখানে আসলেই খাই। ফুড ভিলেজে বসার জন্য তিনটা আলাদা আলাদা সেকশন করা আছে, তো আমি একদম ফার্স্টে সামনের সেকশনেই বসে পড়ছি। আর যে কোনো রেস্টুরেন্টে খাইতে গেলে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে মেনু কার্ড থেকে সুন্দর পছন্দ মতো খাবার খুঁজে বের করা, আর সব সময় সেই দায়িত্বটা আমার ভাগেই পড়ে। আসলে অন্য কেউ খাবার পছন্দ করে দিলে সেই খাবারটা আবার আমার পছন্দ হয় না, তাই পছন্দ করার দায়িত্বটা আমিই নেই সব সময়। তার মানে আবার এই না যে আমি আবার অন্যের পছন্দের দাম দেই না, গুরুত্ব দেই না, মতামত শুনি না, আমি অন্যেরটাও শুনি। কিন্তু ঘটনা হচ্ছে আমাকে অনেক মশা কামড়াচ্ছে, তাই আমি বললাম যে মশা কামড়াচ্ছে তাড়াতাড়ি মশা তাড়ানোর ব্যবস্থা কর। এটাও বলছে ভিডিও করতেছি সব বেশি করে মারেন যাতে ভালো রিভিউ দিতে পারি। ফাইনালি গাইজ আমার স্পেশাল ফুচকা চলে আসছে, আর আমি ফার্স্টে দেখতেছিলাম এখানে দুই রকমের টক দিছে। এটা আসলেই দুই রকমের টক নাকি দুইটা সেক্টর আলাদা আলাদা করার জন্য দুইটাতেই একই রকম টক দিয়েছে, সেটা আমি টেস্ট করতেছিলাম। কিন্তু ঘটনা যেটা হয়েছে, দুইটা টক আমি তিনবার তিনবার করে খাইছি, তারপর আমি টেস্টের কোনো ডিফারেন্স বুঝতে পারিনি। তার মানে বুঝতে হবে যে দুইটা একই টক ছিল, কিন্তু দুইটা দুই জায়গায় আলাদা আলাদা করে দিছে। মাঝে মাঝে আমার ক্যামেরাম্যান ভিডিওতে খুব কাঁচা হয়ে যায়, ভালো করে ভিডিওটা করতে পারতেছিল না, যার কারণে বলতেছিলাম কাছ থেকে ভিডিও কর। ফুচকার ভিডিওতে একদমই বেশি টাইম নেওয়া যাবে না, কারণ বেশি টাইম নিলে ফুচকাগুলো আর ফুচকা থাকবে না, ওগুলো একদম চুপসে যাবে। তাই ফুচকা খাওয়া হয়ে গেছে, এখন চলে আসছি কেক খাইতে। একটা পেস্ট্রি অর্ডার দিছিলাম, এখানে এত বড় একটা বলদের মতো কাজ করছি। এখানে যে ভাইয়াগুলা থাকে না, মানে ওয়েটার তো বলা যাবে না, আমরা তো আবার তাদেরকে ভাইয়া বলে ডাকি। তাহাকে আমি বললাম যে ভাইয়া এখানে কি কি ধরনের পেস্ট্রি আছে, তো উনি আমাকে অ্যান্সার দিল আপু এখানে শুধুমাত্র হোয়াইট ফরেস্ট কেকটাই পাবেন, তাছাড়া অন্য কোনোগুলো এখন অ্যাভেলেবেল নাই। যেহেতু অন্যগুলা নাই সেহেতু আর তো দেখাশোনার কিছু নাই, তো বললাম যে ঠিক আছে তাহলে একটা দিয়ে দিন। এখন ঘটনা হলো কেকটা যেভাবে কেটে দিছে আমার এই কাটার সাইজটাই প্রথমে পছন্দ হয়নি। এইটা নিয়ে আমরা নিজেরা নিজেরা খুব প্যান প্যান করতেছিলাম। আসল ঘটনা ঘটছে টাকা দিতে এসে। যখন বিল দিতে কাউন্টারে আসলাম, এসে দেখি এখানে অনেক রকমের কেক আছে, একদম ছোট ছোট সুন্দর সাইজের কেকগুলা দুইজন মানুষ আরামে খাওয়া যায়। তো এগুলার দাম ছিল একশো তিরিশ টাকা, আর আমরা যেটা খাইছি ওটার দাম ছিল আশি টাকা। তারপরে আর কি টাকা দিয়ে চলে আসছিলাম, ভাবছিলাম চা খাইতে যাব, তারপরে আবার মনে পড়লো যে আমার এখন শিক কাবাব খাইতে হবে। তাই এক মিনিটের পথ অতিক্রম করে রিক্সাওয়ালাকে আবারও ছেড়ে দিলাম, দিয়ে নামে পড়ছি যে এখন আমি শিক কাবাব কোথায় যাব, শিক কাবাবের দোকানটা হারাই ফেলাইছি। আসলে হঠাৎ করে শীত পড়তে এত দোকান বসছে যে কাবাবের দোকানটা আমি আর চোখেই দেখতেছি না। তারপরে ফাইনালি আমি কাবাবের দোকানটা পেয়ে গেছি।
আমাদের নাটোরের খুব পরিচিত একটা দোকান, যেটা মসজিদ মার্কেটের সামনে বসে। এমন মানুষ হয়তো খুঁজে খুবই কম পাওয়া যাবে যেই মানুষটা এই দোকানটা চিনে না আর এখান থেকে শিক কাবাব খায় না আর পছন্দ করে না। এটা ছাড়াও আরও বেশ কিছু জায়গায় শিক কাবাব পাওয়া যায়, তবে এটা অনেক বেশি পরিচিত আর এটার অনেক বেশি সুনাম। এখানে সবাই খাইতে অনেক বেশি পছন্দ করে আর আমরা রেগুলার এখান থেকেই খাই। কিন্তু যেখানেই যা খাইতে যাচ্ছি সেই জায়গাতে একটু করে লস লাগাচ্ছি। এখানে এসে তো প্রথমে মুখে দিয়ে দিছি, এত গরম মুখ থেকে বের করছি, করে আবারও কামড় দিতে গেছি। কামড় দিতে গিয়ে তো আমার মাংসটা পড়েই গেছে। ভাই এমনিতে থাকে একটুখানি মাংস, তার মধ্যে যদি আবার পড়ে যায় তাহলে কেমন লাগে বলো? আসলে এটা সেই লেভেলের গরম, কিন্তু আমি তাড়াহুড়া করতেছিলাম কারণ বাসায় যাইতে হবে, এদিকে সন্ধ্যাও হয়ে যাচ্ছে আর তারপর আবার আমার চা খাওয়া বাকি। অনেকেই মনে করতে পারে চা খাওয়ার এমনকি একটা দোকানে গেলাম আর খাইলাম চা হয়ে গেল, আসলে তা না, চা তো যেখানে সেখানে থেকে খাইলে হয় না। নাটোরের মানুষের কিছু পছন্দের জায়গা আছে, সেই জায়গাগুলোতে গিয়েই চা খাইতে হয়, নয়তো নাটোরের মানুষের পেটের ভাত হজম হয় না। এদিকে দেখতেছি শীতের পিঠা বানাচ্ছে, যদিও আমি বাইরের পিঠা খুবই কম খাই, মানে খাই না বললেই চলে। আসলে বাইরের এই ছোট ছোট পিঠা খাই আমার পোষায় না, ঢাকাইয়া মানুষ তো অনেক অনেক পিঠা খাওয়ার অভ্যাস। যাই হোক, আমরা উঠতে উঠতে চলে আসছি দিঘাপতি, আর দিঘাপতি এসে বসে পড়ছি চা খাইতে। তানজিমনি যে জায়গাটা বসছে জায়গাটা এত সুন্দর, পিছনে কত সুন্দর লাইটিং, ভিডিওতে দেখতে খুবই সুন্দর লাগতেছিল। আমরা চা খাচ্ছিলাম আর এই বয়স্ক মানুষটা এসে বলতেছে যে আমাকে একটু চা খাওয়াবে। ওনাকে আমি জিজ্ঞেস করলাম যে আপনি কি চা খাইতে ভালোবাসেন, উনি বললো যে আমি দুধ চা খাবো। তাই দোকানদার ভাইকে ডাক দিয়ে বললাম ওনাকে একটা দুধ চা দেওয়ার জন্য। এখানে আবার ঘটনা হয়েছে কি, দোকানদার আমাদের চায়ের বিলটা নিয়েছে, ওনার চায়ের বিলটা আর নেয় নাই। আমি একটু সোয়াব পাওয়ার আশায় খাওয়াইতে চাইলাম, এদিকে দোকানদার সেই সোয়াবটা নিয়ে নিল। যাই হোক, চা খাওয়া শেষ হয়ে গেছে, বাসার উদ্দেশ্যে বের হয়েছিলাম। তো এখানে এগুলো বানানো দেখে মন চাইলো যে আবারও একটু খাই। তো এখানে আমি ক্যামেরাম্যানকে পাঠাই দিছিলাম যে যেভাবে বানাচ্ছে একটু ভিডিও কর, কারণ ভিডিও করলে ওরা আবার বেশি সুন্দর করে বানায়। কিন্তু দুঃখের বিষয়, উনি এত পরিমাণে টক দিছে যেটা আমি খাইতেই পারিনি। বেডা মনে করছে অন্যান্য বেডিরা যেমন অনেক বেশি টক খাইতে ভালোবাসে, আমিও হয়তো ভালোবাসি। আসলে আমি অন্যান্য বেডিদের চেয়ে একটু আলাদা, আমি টক খাইতে ভালোবাসি না। তারপরে আবার কি দুজন মিলে রং ঢং করতে করতে বাসায় চলে আসলাম। আজকের মতো ভিডিওটাই পর্যন্ত, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।